আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কী খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সকাল সকাল একটি কাস্টমার এসে বলল যে তার পুলের যে ট্রান্সফর্মার আছে সেটা চুরি হয়ে গেছে। তো আমরা এটার জন্য একটা খাঁচা বানাচ্ছি। আসলে খাঁচাটা যেন চোর উঠলেও নামতে না পারে, এবং এটা ট্রান্সফর্মার যেটা আসলে আপনারা জানেন যে মোটামুটি অনেক টাকায় দাম, প্রায় ষাট পঁয়ষট্টি হাজার টাকার দাম। তো এই জিনিসটা কিন্তু চুরি হয়ে গেলে অনেকেরই খারাপ লাগে। তো এটা আবার নিজস্ব খরচে আবার কিন্তু কিনে দিতে হয়। তো সেই জন্য কিন্তু আপনারা এরকম ধরনের যে সিকিউরিটি খাঁচা আছে সেটা আপনারা বানিয়ে নিতে পারেন। আর এটা বানানোর জন্য আমাদের রডের প্রয়োজন, এবং রড দিয়ে আমরা সুন্দর করে স্টিল তার কাটা দিয়ে এটা বানিয়েছি। এবং বানানোর যে খরচ সেটা হচ্ছে চার থেকে ছয় হাজার টাকার মধ্যে। এবং যদি আপনারা কেউ নাটোরের বাসিন্দা হয়ে থাকেন, নাটোর জেলার মধ্যে, তাহলে আমাদের একটি সুবিধা আছে, সেটা হলো আমরা নিজেরা গিয়ে সেখানে লাগাই দিতে পারবো আর কি। এছাড়া টিউবলেস জেল ভ্যানের জন্য আমরা পাইকারি বিক্রয় করে থাকি। যারা যারা টিউবলেস জেল নিতে চান অবশ্যই আমাদেরকে কল করবেন। আমরা বাইক এবং যে ভ্যানের যে জেলটা আছে অরিজিনালটা, সেটা আমরা বিক্রি করে থাকি, এবং এটা কিন্তু পাইকারি এবং হোলসেল দুই প্রাইজে আমরা বিক্রি করে থাকি। তো কোনো কিছু জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন, এবং কোনো সমস্যার ক্ষেত্রে আমাদের যে কোনো টাইমে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এবং এটা দেখতে পাচ্ছেন যে আমাদের চারটি যে মাঝখানে যে চারটি রড রয়েছে, এবং এটা শুধুমাত্র একটি ফ্রেম আপাতত আমরা তৈরি করে নিচ্ছি, এবং এটার কাজ পুরোপুরি শেষ হতে আমাদের একদিন টাইম লাগছে আর কি। তো একদিনের মধ্যে আমরা এটা সুন্দর করে বানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা যারা ওয়ার্কশপে এগুলো বানাতে চান অবশ্যই তাদের কিন্তু দুই থেকে তিনজন লোক লাগবে, কারণ এখানে একটু ফ্রেমের ব্যাপার আছে এবং সোজা হওয়ার মানে সব দিকেই আমাদের স্ট্রেট রাখার এটা দরকার। এবং সেই অনুযায়ী কিন্তু আমরা মাপ নিয়ে এবং পুলের মাপটা নিয়ে কিন্তু এখানে বানাচ্ছি। এবং এটা সরাসরি বি এস আর এম রড দ্বারা তৈরি হয়েছে, এবং বি এস আর এম রড কিন্তু আসলেই খুব ভালো এবং একটু মজবুত আর কি। তো সেই অনুযায়ী কিন্তু চোরের যে ইয়েটা আর কি, চোর কিন্তু আসলে জিনিসটা ট্রান্সফরমারটা আসলে খাম্বায় ওঠা তো দূরের কথা, এবং ট্রান্সফর্মার পর্যন্ত সে পৌঁছাতে পারবে না, এমন সিস্টেমে আমরা এটা বানাচ্ছি। যদিও উঠতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু গুরুতর জখম হওয়ার এখানে অনেক কথাই রয়েছে। তো দেখতে থাকুন, এবং আমাদের যে কার্যকলাপগুলো আছে সেগুলো কিন্তু আপনারা আপনাদের মতো করে আমাদেরকে জানাতে পারেন। আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে আপনার মন্তব্যটি শেয়ার করতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের প্রায় এটা শেষ হয়ে এসেছে, এবং আমাদের যে কাজটা সেটা হলো মাঝখান দিয়ে আরও একটি ভাগ হবে, মানে একবারে কাটা হবে আর কি, কারণ ফুল এইভাবে তো আর কি পুলের মধ্যে ঢুকবে না। তো কিভাবে বানাইলাম এবং কি কি করতেছি সেটা দেখার জন্য কিন্তু আপনাকে অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে। ঢাকার বাইরের কথা বলি, ঢাকার বাইরের সার্ভিসটা হলো যারা যারা নিতে চান তারা কিন্তু কুরিয়ার সার্ভিস করে এটা নিতে পারবেন এবং এটার দাম ছয় থেকে চার থেকে ছয় হাজার টাকার মধ্যে পড়বে আর কি। আপনারা যেমন কোয়ালিটি চান তেমনই দেওয়া হবে। এবং এটা হচ্ছে ঢাকার বাইরে যদি চান সেক্ষেত্রে কিন্তু আমাদের কুরিয়ারের একটা ইয়ে আছে আর কি, কুরিয়ারে আমরা যে দিতে পারবো। দেখতে পাচ্ছেন যে এখানে পুল আছে এবং পুলের মধ্যে এই যে ট্রান্সফর্মারটা দেখতে পাচ্ছেন সেটাই কিন্তু চুরি হয়ে গেছিলো এবং এটাই কিন্তু আজকে আমাদের দেখতে পাচ্ছেন যে তার কাটাবিহীন এই যে খাঁচাটা সেটা কিন্তু আমরা এখন তুলবো ওপরের দিকে। তো যে ট্রান্সফর্মারটা আছে সেটা কিন্তু আসলেই মানে অনেক টাকাই দাম, আপনারা বুঝতে পারতেছেন। তো এটা রক্ষা করার জন্য আসলে বিলের মধ্যে যাদের থাকে ট্রান্সফর্মারগুলো তারা কিন্তু সহজেই কিন্তু বুঝতে পারে না যে চোর কখন আসলো বা গেল। এবং এটা একদমই টোটালি বিলের মধ্যে, চারিদিকে ধান ক্ষেত, তো এখানে আশেপাশে লোকালয় নাই, তো এর জন্য আর কি সমস্যাটা, এবং এর জন্য কিন্তু আমাদের মেইনলি খাঁচাটা বানানো আর কি। এবং মিস্ত্রি ভাই যারা আছেন তাদেরকে বলবো শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন কিভাবে তুললাম এবং লাগাইলাম। আপনারাও চাইলে কিন্তু এরকম ধরনের রডের খাঁচাগুলো বানায় কিন্তু কাস্টমারদেরকে দিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম।